মাশাআল্লাহ, দেখো বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলো বন্ধুরা। এই দেখো আলহামদুলিল্লাহ কতগুলো মুরগির বাচ্চা। যাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে মঙ্গলবার। তো বন্ধুরা চলো, আজকে তো দেখলেই ভিডিও শুরুতে আলহামদুলিল্লাহ আমি যতগুলো ডিম দিছি অনেকগুলো মুরগির বাচ্চা উঠছে, কয়েকটা বাকি আছে, ইনশাল্লাহ ওগুলো উঠবে। তো আজকের ভিডিওর ভিতরে যা আছে সেগুলোই তোমাদের সামনে একটু রিকেপ তুলে ধরলাম। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই যে মুরগি বাচ্চা উঠছে, এই যে লুকিয়ে আছে, দেখছো কয়টা উঠছে? ই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি তো দেখি তো, বিসমিল্লাহ, ওয়াহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা সবগুলো ডিম উঠছে, আরও চারটা বাকি আছে। একটা তো এই যে দেখলে তোমরা ও ঠকাইতেছে, ইনশাল্লাহ ওইটাও কিছুক্ষণের মধ্যে উঠে যাবে, আরও তিনটা থাকবে আলহামদুলিল্লাহ। আরও চলো, ও ওর কি হলো, ওর কি খবর, ওদেরকেও দেখাই তোমাদেরকে। এর এর মানে কি খবর, একে তো আরো আগে দিছিলাম। ও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই চিকুনু এর উঠছে, টুকুস কয়টা উঠছে? তো যাই হোক, আজকে তো এগুলোর পিছনে লাগিয়ে থাকতে লাগবে। তো মানুষের যেরকম বাচ্চা বাড়িতে হইলে কিন্তু অনেক কাজ থাকে, তো এদেরকেও দেখাশুনো করে রাখতে লাগে। কারণ এই যে ডিমের খোকলাগুলো একটু পরে পরে যায় উঠিয়ে ফালাই দিতেছি আমি। তো তার মধ্যেই দেখো তোমাদের ভাইয়া বাজারে গেছিলো, বাজারে যায় যে কিছু খরচ নিয়ে আসছে রান্নাবান্না করার জন্য। তো চলো কি কি আনছে তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের কাজ কাম তো একটু বেশি হবেই, যেহেতু ওই যে মুরগিগুলোকে একটু কেয়ার করতে লাগবে। এই দেখো নদীর মাছ নিয়ে আসছে, এখানে হইতেছে এটা কি যেন মাছ আর কি, যাই হোক নদীর মাছ, এটার নামটা আমি বলতে পারলাম না। তাছাড়াও আরও এখানে দেখো এই যে মাছ নিয়ে আসছে। তো এখানে তিনটা প্লাস্টিকের মধ্যে মাছ নিয়ে আসছে। একটা তো প্রথমে দেখলেই নদীর সাদা সাদা ছোট ছোট মাছগুলো, আর এগুলো হইতেছে ইলিশের এই যে ছোট ছোট খোকা ইলিশ বলে নাকি, তো খোকা ইলিশ। আর এখানে আরেকটা নিয়ে আসছে একটু বড় সাইজের আরেকটা ইলিশ, এই তো এটা। তো চলো মাছ টাছগুলো এখন কাইটে বাইচে ধুয়ে নিব। আর মেয়ের জন্য নিয়ে আসছিল ফল, আর ওই যে কিছু সবজি ফুলকপি টুলকপি নিয়ে আসছে, যাতে সবজি মাছ টাছ দিয়ে সবজি রান্না করতে পারি। আর এদিকে তো ঘরে রয়েছে কাঁচকলা, তো তোমাদের ভাইয়াকে বললাম যে কাঁচকলা দিয়ে রান্নি, তো বলতেছে না আজকে ফুলকপি দিয়ে রান্ধো, তারপর এটা দেখা যাবে।
পদ্মার ইলিশ নাকি?
পদ্মা।
বাংলাদেশের আপুরা দেখো আমরা পদ্মার ইলিশ খাই আলহামদুলিল্লাহ।
পদ্মার ইলিশ,
পদ্মা নদীর ইলিশ, বাংলাদেশের মেয়ে রে তুই।
আমি হাতাই।
কি করলাম?
বইকে দেখতে পাই না, এই জন্য মাছ খাই।
হুম বন্ধুরা দেখো মাছ কেটে দিতেছে, এই পাশ থেকে অন্ধকার দেখা যায়। তো তোমাদের ভাইয়া মাছটা কাটে দিতেছে, আর আমি ওকে না করছিলাম আমি কাটতে চাই, কিন্তু ও মানে মাছ আনলে না ওর মানে ভালো লাগে বলে কাটতে। তো বেশিরভাগ কাজ কিন্তু ওই মাছের মাছ কাটে দেওয়া এইগুলোই করে দেয়, তাছাড়া কিন্তু অন্য কাজ বললেও সহজে দিতে চায় না। আসলে হয়তো মাছ কাটতে আর ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার অনেকটা সুবিধা হলো আজকে, কিন্তু আমার অনেক বাড়িতে কাজ। এই দেখো এই যে মুরগিটাতে যে খোয়ারে দিছি, মানে বাতে বসাইছিলাম, এখন তো বাই করতে এত অসুবিধা হয়েছিল। তো মানে আমি যে চামচ আছে না হাতার চামচ দিয়ে দিয়ে বাচ্চাগুলোকে উঠে উঠে নিয়ে আসছি, এত দূরে যায় আসিল হাত দিয়ে নাগলই পাইতেছিলাম না। তো যাই হোক আজকে ওই যে ওগুলো যে কটা ডিম বাকি আছে ওই কটা ডিম শুদ্ধা ওই যে ওইখানে কাপড়ের মধ্যে বসায় দিলাম। তো এখন আমি ঘরে রেখে আসলাম, ওই ঘরের মধ্যে রাখলে কিন্তু তিনটা মুরগি একসাথে থাকতে পারবে, আর এখানে এই যে সিঙ্গেল মুরগিগুলো থাকতে পারবে। তো খড়টা একদম ছাপা করে দিয়েছিলাম, এই দেখো তিনটা একই লাইনে বসিয়ে দিছি। তো আজকে তো আছেই এদের পিছনে আমার সময়, আর এর একটু বাচ্চাগুলো দেরি করে উঠবে, এদের দুইজনকে কিন্তু সবার আগে আমি কালো মুরগিটাকে দিছিলাম। তাছাড়া এই যে এই মুরগিটা খুব সুন্দর, মানে বাচ্চাগুলো কিন্তু যতগুলো ডিম দেওয়া হয় আলহামদুলিল্লাহ অতগুলোই তুলে, আর বাকি মানে যেটা বীজ ডিম থাকে ওটা উঠে, আর যেটা মানে বীজ ডিম না থাকে ওটা তো আর উঠবে না। তো যাই হোক কালো মুরগিটা কিন্তু এখনও ডিম অনেকগুলো বাকি রাখছে, তো জানি না এখন ওগুলো কোন দিন উঠবে। তো ওই যেটা হলো লাল লাল মুরগিটা ওইটা কিন্তু সবগুলো ডিমই উঠছে, আর বীজ ডিম যেটা ছাড়া সব উঠছে। তো এদিকে দেখো ওদিকে আমি বারে বারে যাইতেছি মুরগির ঘরে কাজ করতে, আইসে আবার হাত পাও ধুয়ে আইসে আবার কিন্তু আমি কাজে ঢুকতেছি, কারণ হইতেছে এদিকে রান্নাবাড়ি করতে লাগবে, তোমাদের ভাই আবার খাওয়া দাওয়া করে বাইরে যাবে, মানে কাজে যাবে। তো চলো কাজ করতে করতে কিছু কমেন্টের রিপ্লাই দিই। আর কালকের ভিডিওতে জহরা আপু আমাকে কমেন্ট করছিলে, তো শুধু জহরা আপু না, এই কমেন্টগুলো আমার কমেন্ট বক্সে আরও অনেকবার আসছে, কিন্তু আমি এগুলোর উত্তর দিই নাই। তো যাই হোক আজকে বলি আর কি। তো আপু বলছিলে যে আমি যে ভিডিও করি এটা আমার শ্বশুরবাড়ির মানুষরা কি চোখে দেখে, বা আমাদের আশেপাশের মহল্লার মানুষরা এটাকে কি খারাপ ভাবে নাকি, আমি আমি ভিডিও করি আমাকে কি কেউ খারাপ চোখে দেখে নাকি। তো এটা কিন্তু স্বাভাবিক, কারণ সবার মন মানসিকতা এক না, সবাই একইভাবে ছসবে না, কেউ কেউ হয়তো এটাকে অত খারাপ ভাবে না, আবার কেউ খুবই খারাপভাবেও ভাবে। তো আমার আমি এগুলোকে অনেক ফেস করি বন্ধুরা, সত্যি কথা বলতে তোমাদের সামনে আমি এগুলো কখনোই শেয়ার করি না। আমার ভিডিওতে আমি বেশিরভাগ নেগেটিভ কথা আমি বলি না আর কি। সবসময় আমার কাজকর্মর বিষয়ে আমি তোমাদের সাথে বলি। আর আমি যেগুলো কাজকর্ম গাছপালা বাড়িতে যা হাঁস মুরগি পালি এগুলো তোমাদের সাথে দেখাই দেখানোর চেষ্টা করি। তো এই কথা এগুলো কিন্তু অনেক ফেস করতে হয়, তো সবাই খারাপ চোখে দেখে না, কিন্তু অনেকেই আসে যে আমি ইঙ্গিতে বুঝি, মানুষের ভাব সাবে বুঝি, কিন্তু কখনোই কাউকে কিছু বলি না, নিজের কাজ নিজে করে যাইতেছি। তো যখন শুরুবাতে ভিডিও করা শুরু করছিলাম বন্ধুরা, সত্যি কথা এত কিছু ফেস করতে হয়েছে আমার। তো যাই হোক, তোমাদের ভাইয়াও কিন্তু প্রথমে সাথ দেয় নাই, তারপরে যাই আস্তে আস্তে তোমাদের ভাইয়াও সাথ দিছে। তো এখন কে কি বললো না বললো আমি এগুলো কেয়ার করি না, আমি নিজের লক্ষ্যে পৌঁছাইতে চাই, তো এটাই আর কি। আর আমি তো এইরকমই কন্টেন্টস দেখাই জানোই, যে বাড়ির কাজ কাজ করাগুলো, যে মুরগি টুরগি পালতাছি বা বাড়িতে গাছ লাগাইতেছি, আর আমার সংসারে কিছু কাজকর্মগুলো, এগুলোই। তো আশা করি আপু ও কমেন্টের উত্তরটা পাইয়ে গেছো তুমি। তো এটাই, অনেকে অনেক কিছু বলা শোলা করে, সেই জন্য সব জায়গায় আমি ভিডিও করি না, কারণ বেশি মানুষের কথা কেয়ার করি না, তারপরেও কিন্তু মাঝে মাঝে খারাপ লাগে, সেই জন্য আমি ওই জায়গাগুলো যাই ভিডিওই করি না। তো চলো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্না বান্নার কাজগুলো কমপ্লিট করে নিছি। আর এখানে রান্না করে নিয়ে এসেছি এই যে ফুলকপি দিয়ে, আর ইলিশ মাছের ডিমটা মেয়ের জন্য রাখছি, আর এখানে কাঁচকলা ভাজি, আর কাঁচকলা ভাজি এত টেস্ট হয়েছিল, আর সাথে যে তিনটা মাছ ভাজি করে নিছি। তো এখানে আচারও নিয়ে নিছি, তোমাদের ভাইয়া ভাত বাড়তাছে, এই যে সোনামণিকে এখন খাইতে ডাকতাছি, তো আমরা এখন খাইয়ে নিব। তো খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সামনে সংসারের কাজকর্ম এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। আজকে একদম বিকাল পর্যন্ত তোমাদের সাথে আছি আমি, তো চলো দেখতে থাকো। এদিকে খাওয়া দাওয়া করে চলে আসলাম কলপারে, মানে বাসন টাসন নিয়ে আসলাম। তো কিছু বাসন দেখো এই যে আমি ধুয়ে ঠুয়ে কিসের উপরে রাইখে দিছি, কি যেন বলে বালতিটার উপরে রাইখে দিছি। আর এই যে কড়াই টড়াইগুলো এখন নিয়ে আসলাম, আর এই যে কলার পাতাগুলো এগুলো জমায় রাখছি। আর এখন আমি হলো বাসন টাসন মাইজে তো কিছু কাজ করি যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাইও মানে শেয়ার করতে পারি না। তো এই যে আজকে গেছিলাম বাসনগুলো মাইজে থুয়ে গেছিলাম গোবরের সার আনতে, অনেক দিন থেকে খালি বলি গোবরের সার নাই গোবরের সার নাই, আনবো আনবো আনবো, আনা হয় না। আজকে ফাইনালি আমি কাজকর্ম করে তো ভাবছি গোসল করব, তো ভাবলাম গোসলের আগে যাই এক বস্তা সার নিয়ে আসি। তো সার আনতে গেছি ঠিকই, কিন্তু বস্তা এত ভারী হয়েছে আর আনতে পারলাম না। আর তোমাদের সাথে যে শেয়ার করব, একটু ক্যামেরাটা যদি নিয়ে যেতাম হয়তো কেউ কে বলতাম যে ধরো আমি একটু ভিডিও করে দাও, তাহলে কিন্তু দিত হয়তো, কিন্তু মেয়েকে কি করতে লাগে মোবাইলটা দিয়ে থুয়ে যাইতে লাগে, নাহলে তো ওই যে আমার পিছিয়ে পিছিয়ে যায়। আর মেয়ে না ওই যে সেদিনকে ঘুরে আসছিলাম, তো ওই দিন থেকে রাত্রের থেকে কিন্তু মেয়ের জ্বর, মানে হালকা হালকা জ্বর আসে আবার কমে যায়, এটাই আর কি। তো ওষুধ আইনি ওই দিনই যেদিন কী হয়েছিল ওই দিনই ওষুধ খাওয়ানো হয়েছিল, কিন্তু তারপরও আজকে কাজ করতে করতেই মানে দেখি মেয়ের জ্বর চলে আসছে। তো আমি ভিডিও টিডিও করা বন্ধ করে থুয়ে ওর সাথে যাই মানে ওকে একটু ওষুধ টষুধ খাওয়িয়ে আবার যত্ন টত্ন করে শুয়ে রাখছিলাম আর কি, সেই জন্য মাঝখানে কিন্তু ভিডিও দিতে পারিনি, নাহলে আরও একটু বড় ভিডিও পাইতে তোমরা। তো চলো বন্ধুরা, এই যে দেখো আমি কিন্তু গোবরের সার নিয়ে আসছি, নিয়ে এসে এই যে বৈশা পড়লাম পাতাগুলোকে কাটতে। আর তোমরা তো জানোই এই যে পাতা, তারপরে হইতেছে এগুলো আর কি খুব সুন্দর সার হয়। তো আমি এই জন্য এগুলোকে শুকাইতে দিব না, এগুলোকে পচিয়ে সার করব। তো কাঁচাটাই যদি পচা যায় তাহলে কিন্তু খুব সুন্দর বেশি সুন্দর সার হয়। সেই জন্য এই যে কাঁচা থাকতে কলার পাতাগুলোকে কাইটে নিতেছি, আর কাইটে এই যে বস্তার মধ্যে করে দিয়ে রাখবো। তো বস্তার মধ্যে করে দিয়ে রাখলে এর মধ্যে একটু মাটি আর কাঁচা গোবর দিয়ে দিব, দিয়ে মুখটা বাইন্দে একদম সুন্দর করে রেখে দিব। তারপরে দেখবে হয়তো এক মাসের মধ্যে এটা খুব সুন্দর সার হয়ে যাবে। তখন আমি কিন্তু এগুলো বাই করে গাছ মানে মাটির সাথে মিশিয়ে গাছ বুনতে পারবো। তো এইভাবে এই যে কলার এই যে ডোগাগুলো যে আছে এইটাতে এই যে কলাটা নামিয়ে নিছি, আর গাছটা পুরোটাই রয়ে গেছে আমার কাছে, কিন্তু আমি ওটা কাটতে পারতেছি না। তোমাদের ভাইয়া যদি কাইটে দিত তাহলে ভালো হতো, হয়তো তোমাদের ভাইয়া কাইটে দিবে, কাইটে দিলে ওইটাকে এই যে বড় যে হাবদাও কয়, ওই হাবদাও দিয়ে একদম ছোটো ছোটো করে কাটতে লাগবে গাছটা, কাইটে ওই ঘরের পিছনে ফালায় রাখবো, কারণ অতগুলো আর কোথায় রাখবো, আমাদের আশেপাশে এমনি অনেক পাতা পচা সার হয়। তো এই যে কলার মোচাটা যে আছে এটাকেও সুন্দর করে কাইটে দিলাম। তো এগুলো সুন্দর, এগুলো কিন্তু পটাশের কাজ করবে, গাছের যেটা পটাশের সার দরকার হয় এটা কিন্তু এই কলার খোসা কলার কি দিয়ে কিন্তু হয়ে যায়। তো আমি এখানে কাটতে কাটতে তোমাদের ভাইয়া বলতেছে যে তুমি তাড়াতাড়ি ঘরে আসো, মেয়ের জ্বর উঠছে আবার। তো সুন্দর খেলতেছিল আমাদের সাথে, খাওয়া দাওয়া করলো, খেলতেছিল। তো পরিষ্কার টরিষ্কার করে ঘরে রেখে আসছি, মোবাইল দেখতেছিল মেয়ে। তো দেখতে দেখতে ওর জ্বর উঠছে। তারপরে দেখো এই যে আমার এটা কলার কিগুলো কাইটে হাতের মধ্যে এরকম দাগ লাগিয়ে গেছে। তো মেয়েকে এদিকে ওষুধ টষুধ খাওয়াই দিছি, খাওয়ানোর পরে জ্বর নামে গেছে। তো আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম বন্ধুরা, গোছল টোছল করা হয়ে গেছে, এই যে বিকালবেলার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। তো নিয়ে আসলাম এক বালতি পানি, তো গাছে পানি দিতে লাগবে। তো কালকেও পানি দিই নাই গাছে, তো এখন তো ভালোই চড়ার দিন হয়েছে, এখন কিন্তু গাছে প্রায় ডেইলি পানি দিতে লাগে, যেহেতু টবের গাছগুলো তাড়াতাড়ি পানি শুকিয়ে যায়। আর ওদিকে যেগুলোতে চাউল ধোয়া ডাল ধোয়া পানি দিই ওগুলো কিন্তু ওই উপরের গাছে হয়, নিচে কিন্তু এত তো হার অ্যাভেলেবেল হয় না চাউল ধোয়া পানি ডাল ধোয়া পানি। তো সেই জন্য নর্মাল পানি আমি এগুলো গাছের মধ্যে দিয়ে দিতেছি, আর পাতাগুলোর উপর দিয়ে দিতেছি, পাতাগুলো একদম তরতাজা হবে, ধুলাগুলো ধুয়ে যাবে। এই যে এখানে বেগুন গাছের মধ্যে এখানেও ভাবতেছি যে কলার অল্প ডগাগুলো কাইটে বস্তার মধ্যে করে বেশি করে দিয়ে তার উপরে অল্প মাটি দিয়ে দিব। আর ওই যে গোবরের বস্তাটা গোবরের সারের যে বস্তাটা ওইটা কিন্তু আনাই হয়নি, আমি ভইরে রাইখা আসছি, কারণ এত ভারী ওইটা আনতে পারবো না আমি। তো ওইটা ভইরে রাইখা দিছি, তোমাদের ভাইয়ার সাথে ধইরে নিয়ে আসবো। তো ইনশাআল্লাহ ওইটা কালকের ভিডিওতে দেখতে পারবে তোমরা। তো চলো এদিকে দেখো শশা গাছটা এত তাড়াতাড়ি ফুল আসছে। তো হয়তো ভাবতেছো এত ছোটোতেই ফুল আসছে, এটা তো লোকাল শশা, এটা তো দেরি করে গাছ বড় হয় অনেক, কিন্তু এইটার বয়স অনেক বেশি। এটা না একদম শীত মানে শীত পড়ার সাথে সাথে বুনছিলাম, আর এই শীতের মধ্যে গাছটা ঝটকা লাগে আসছিল, মানে ছিটকা লাগে আসছিল, মানে ফল ফুল ধরে না, গাছও বাড়ে নাই। তার আগে দেখো বন্ধুরা, ভাবি নাই যে এই গাছে টমাটম ধরবে। এই যে একটা টমাটম নষ্ট হয়ে গেছিলো, মুরগি ঠকাইছিল। আর এই যে দেখো এইখানে আরও তিনটা ছোট্ট ছোট্ট টমাটম লাগে আছে গাছের সাথে, ইনশাল্লাহ ওগুলো কিন্তু বড় হবে। তো শশা গাছের কথা বলি, তো শশা গাছটা অতদিন মানে একদম ঠান্ডার মধ্যে না ঝিটকা লাগে আছে, এখন দেখি বাড়া ধরছে আর এখনই ফল ফুল চলে আসছে। তো এই তো আজকে সারাদিন মানে সকাল বিকাল মুরগির পিছনে লাগেই আছি আমি। তো এখন এই যে বিকালের যত্নটা নিতে লাগে, সকালে একবার যত্ন নিছি। দেখো ছোট বাচ্চা হলে যেমন তেনা খেতা দিতে লাগে, এই মুরগিদেরকেও আমার এরকম তেনা খেতা দিয়ে বড় করতে লাগবে ইনশাল্লাহ। তো এই যে আগের যেগুলো খেয়ার ঠোয়ার ছিল ওগুলোর মধ্যে কিন্তু যতই ছাই দিছি আমি, তারপরেও কিন্তু অল্প স্বল্প উকুনগুলো হয়েছিলই। বিশেষ করে এই যে এই মুরগিটার গায়ে উকুন হয়েছে, আর ওগুলোর গায়ে এখনও উকুন দেখি নাই আমি। তো এই এইটাকে আমি অল্প বারে বারে কাপড় টাপড় বদলে দিই, আবার ওই যে নিচের মধ্যে ছাই দিয়ে ওই যে দেখো নতুন করে কাপড়, আমার একটা পুরানা ওড়না ছিল ওইটা দিয়ে দিছি। আর এখানে দেখে আস দেখতে আসছি যে কয়টা আরও বাচ্চা উঠছে নাকি, তারপর যাই দেখলাম হ্যাঁ উঠছে, আরও এক দুইটা নাকি না তিনটা উঠছিল। তো এই যে ডিমের খোসাগুলো বাই করে দিই সঙ্গে সঙ্গে, আর ডিমের খোসাগুলো এইভাবে জমায় রাখতেছি। তো এগুলো গাছে দিয়ে দিব, বেগুন গাছে দিয়ে দিব, তাহলে কিন্তু ভালো পরিমাণে ক্যালসিয়াম পাবে। ডিমের খোসাতে কিন্তু গাছে ক্যালসিয়াম পায়। তো দুইটা মুরগির বাচ্চা উঠছে, তো যাই হোক ওইটা এখনও উঠে নাই। আর এই যে এটা মুরগিটাকে দেখতেছিলাম, মুরগিটা দেখি জানি কীরকম করে একটা বসে থাকে, আমি কই মুরগিটার কোনো অসুখ টসুখ হইলো নাকি, পরে যাই হোক যাই দেখি না মুরগিটা ভালোই আছে। আর এই মুরগির এটা নতুন মুরগি ছিল তো, কালো মুরগিটা, এই মানে ডিমগুলো ভালো করে তুলতে পারে নাই। তারপর দেখো আমি ডিম কিছু নিয়ে ওই যে এই মুরগিটার ওখানে দিয়ে দিব, তো হয়তো এই তুলতে পারে নাকি এই আশায় দিলাম আমি। তো দেখা যাক কি হয়। দেখো ওই ডিমগুলো সুন্দর করে ওর নিচে নিয়ে নিতেছে বাচ্চা তোলার জন্য। তো একদম কিউট। দেখো বন্ধুরা এই যে কত ছোট, এটা মনে হয় অল্প আগে উঠলো, দেখছো কত সুন্দর না, ভালো লাগে মাশাআল্লাহ। তো সারাদিন এগুলোর পিছনেই যাইতেছে। আর এখন ওদেরকে যত্ন করে রাখতে লাগবে। তো যেহেতু তিনটা মুরগি একসাথে দিছি, এতগুলো ডিম দিয়ে বসাইছি, তো সব উপর আল্লাহর ইচ্ছা, আমি তো যত্ন করবই, আল্লাহ যাতে এগুলোকে ভালো রাখে, সুস্থ রাখে। তোমরাও দোয়া করো যাতে সবগুলো মুরগির বাচ্চাই সুস্থ থাকে, ভালো থাকে। তো গাছের মধ্যে গাছ তো সিম গাছ কাইটে দিছি, আর সিম গাছের মধ্যে দেখি সিম, এখন পাতাগুলো নাই না, এখন সিমগুলো দেখা যায়। তো ওই দুই একটা সিম ছিল, আর কিছুগুলো নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, সেজন্য আর আমি নিলাম না, আমি ওই গাছের মধ্যে দিয়ে দিলাম, মানে গাছেই সার হয়ে যাবে। তো বাইরের সব কাজ সেরে হাত পাও ধুয়ে আবার চলে আসলাম, মানে মুরগি টুরগি একদম সুন্দর করে ঢাইকে ঢাইকে দিয়ে ধুয়ে আসছি। এখন ঘরটাকে একটু গোছাবো। তো মাগরিবের আজান এখনও দেয় নাই, বাইরে এখন দেখলেই তোমরা এখনও কিন্তু বাইরে আলো দেখা যাইতেছে। তো আমি জানলা টানলা বন্ধ করে দিলাম, ঘর দুয়ারগুলো ঝাড়ু দিব, মানে বিকালের কাজ যা করি আর কি। তো ডেইলি করতে হয়, সকাল বিকাল এই কাজগুলো তো আমাদের করতেই লাগে, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, বিছনা গোছানো, পরিষ্কার করা, এগুলোই। তো চলো বন্ধুরা, এখন আমি ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিই। আর এই যে কার্পেটটা তুললে না একদম দেখি ধুলা, আর তার সাথে তো এই যে কার্পেটের ছোটো ছোটো কালো কালো টুকরাগুলো এগুলো পড়েই থাকে। তো যাক, এখন কিন্তু ঠান্ডাটাও কমে গেছে, আর এখন মুরগির বাচ্চাগুলো উঠলো। তো আশা করি এখন ওরকম ঠান্ডা নাই, আল্লাহ হয়তো ভালোই রাখবে, সুস্থ রাখবে মুরগির বাচ্চাগুলো। তো আমি অনেক ভয় পাইছিলাম যদি বেশি ঠান্ডাতে উঠে তাহলে কিন্তু মুশকিল। আর এখন কিন্তু ঠান্ডা কমে আসছে, শুধু সকাল বিকাল ঠান্ডা, আর দুপুরের দিকে রোদ্রুর সময় কিন্তু অনেক চড়া, তখন কিন্তু সোয়েটার আমরা পরে থাকতে পারি না। তো এখন এই যে চড়ার দিন, তো মুরগির বাচ্চাগুলো হয়তো এই কিছু দিনের মধ্যে ঝরঝরাও হয়ে যাবে। তো এখন বৃষ্টিও নাই, আবার এদিকে ঠান্ডাও কমে আসছে। তো ওই পাশের রুমটাও ঝাড়ু দিয়ে নিলাম, দুইটা রুমেই সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর মেয়ে ওই বিছনাতেই আছে, খেলতেছে, আর আমি ঘরের কাজগুলো করে দিলাম। মেয়েকে লাইট দিলে বলে কি মা লাইট অফ করে দাও, আমার চোখে লাগে, সেজন্য লাইটটা অফ করে দিলাম। তো এই যে কার্পেটগুলো ঝাঁকি ঠাকি দিয়ে আইনে আবার পাইতে দিলাম। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট ডে আর একটা সুন্দর ব্লগের সাথে তোমাদের সাথে।